আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালে কোন মাসে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে সকল আপডেট তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কোন মাসে অনুষ্ঠিত হবে এই বিষয় নিয়ে কিন্তু তোমাদের অনেকে একটু আগ্রহ আছে জানার, স্বাভাবিক থাকতে পারে। কেননা তোমরা এখন প্রিপারেশন নিচ্ছ, তোমাদের প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষাগুলো হয়ে যাবে। তো সেই পরীক্ষার শেষে তোমাদের একটা ধারণা থাকবে বা তোমাদের একটা রুটিন রুটিন মেপে চলতে হবে যে এত মাসের ভিতরে আমরা আমাদের পড়াগুলো শেষ করে নিব। তো সবারই এটা জানা উচিত যে তোমাদের যে এসএসসি পরীক্ষা কোন মাসে অনুষ্ঠিত হবে। তো এর আগে কিছু বিষয় তোমাদের জানতে হবে। দেখো, বর্তমান দেশের যে অবস্থা, যেহেতু এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আছে, নির্বাচিত কোনো সরকার নেই, তো সামনে ফেব্রুয়ারি মাসে তারা চাচ্ছে যে নির্বাচন হওয়ার জন্য, জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে। কিছু রাজনৈতিক দলগুলো তারা চাচ্ছে জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। আর শিক্ষা বোর্ড এদিকে তারা একবার বলেছে যে যেহেতু বিগত বছরে সবসময় ফেব্রুয়ারি মাসে এসএসসি পরীক্ষা হয়ে আসছে, করোনার পর থেকে যেইমাত্র করোনা শুরু হয়েছে, তো করোনার কারণে এরপর থেকেই ফেব্রুয়ারি মাসে পরীক্ষা নেওয়া সম্ভব হয় নাই। কারণ দুই বছর করোনা চলে গেছে, দুই বছরে অনেকটাই শিক্ষাবর্ষ এলোমেলো হয়ে গেছে, যেটা ফেব্রুয়ারি নেওয়ার কথা। সারা জীবনে বাংলাদেশ ইতিহাসের পর থেকে সবসময় ফেব্রুয়ারি মাসে এই এসএসসি পরীক্ষা হয়, কিন্তু করোনা আসার পর থেকে শিক্ষাবর্ষ একদম এলোমেলো হয়ে গেছে। তো শিক্ষা বোর্ড চাচ্ছে যে যে শিক্ষাবর্ষটাকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য। এই জন্য শিক্ষা বোর্ড চাচ্ছে ফেব্রুয়ারি মাসে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার জন্য। কিন্তু রাজনৈতিক দলের কারণে, অর্থাৎ তারা চাচ্ছে যে যে ফেব্রুয়ারি মাসে অথবা জানুয়ারি মাসে নির্বাচন হতে। তো যেহেতু নির্বাচন জানুয়ারি অথবা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা আছে মোটামুটি, কিন্তু এটা কিন্তু অনুষ্ঠিত আমার মনে হয় না যে জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা আরও পরে হতে পারে জুন জুলাই দিকে। তবে তোমাদের এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারি মাসেই হবে। বাই চান্স যদি এসএসসি সরি বাই চান্স যদি নির্বাচন জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে না হয়, তাহলে নিশ্চিত তোমরা ধরে রাখতে পারো তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসেই হবে। তোমরা এতটুকু ধারণা রাখো বা প্রিপারেশন নিয়ে রাখো, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখো যে ফেব্রুয়ারি মাসে তোমরা যেন পরীক্ষা দিতে পারো। তোমাদের পরীক্ষা পেছানোর কোনো সুযোগ থাকবে না, কেননা তোমাদের পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হয়েছে, তোমাদের কোনো গ্যাপ নাই। এই জন্য তোমরা আন্দোলন করলেও কোনো রকম কাজ হবে না। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছ। তোমরা মানসিক প্রিপারেশন নিয়ে রাখো, পড়ালেখা প্রস্তুতি গুছিয়ে রাখো। তোমাদের পরীক্ষা এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে পারে, বলতে গেলে প্রায় নব্বই পার্সেন্ট শিওর বলা যায়।
যেহেতু এখন পর্যন্ত চূড়ান্ত নোটিশ দেয় নাই, তো এই জন্য বললাম নব্বই পার্সেন্ট শিওর তোমাদের পরীক্ষা SSC দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসেই হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।